Friends, welcome to our YouTube channel. আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা মৌলিক অধিকার থেকে কয়েকটি এমসিকিউ কোশ্চেন তৈরি করেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যারা এই চ্যানেলে নতুন রয়েছো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আমরা শুরু করি আজকের আমাদের প্রথম প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্নটা হচ্ছে, এই যে দেখো, ভারতীয় সংবিধানে বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা। এখন বর্তমানে মৌলিক অধিকার কয়টি রয়েছে বর্তমানে? তো অপশন এ পাঁচটি, অপশন বি ছয়টি, অপশন সি সাতটি, অপশন ডি 10টি। তো বর্তমানে মৌলিক অধিকার রয়েছে অপশন বি যেটা রয়েছে ছয়টি, এই যে ছয়টি, ঠিক আছে। তারপর আমাদের দ্বিতীয় প্রশ্ন, এই যে দেখো দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারগুলি কত নং ধারায় আছে? মৌলিক অধিকারগুলি কত নং ধারায় আছে? অপশন এ রয়েছে 12 থেকে 35 নং ধারায়, অপশন বি 12 থেকে 31 নং ধারায়, অপশন সি 12 থেকে 32 নং ধারায়, অপশন ডি 12 থেকে 35 নং ধারায়। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তরটা হবে অপশন ডি, অপশন ডি হবে সঠিক উত্তর, ঠিক আছে। তারপর আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন কত নম্বর? 3 নম্বর। এই যে দেখো 3 নম্বর। 3 নম্বর প্রশ্নটা, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারগুলি সংবিধানের কোন অংশে আছে? সংবিধানের কোন অংশে আছে? A number part 1, B number part 2, C number part 3, D number part 4। তো এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে এই যে C number, C part 3 এ মৌলিক অধিকারগুলি সংবিধানে রয়েছে। তারপর আমরা চলে যাব 4 নাম্বার প্রশ্ন। এখানে 4 নাম্বার প্রশ্ন দেখো, এই যে 4 নাম্বার, মূল সংবিধানে ভারতীয় নাগরিকরা কয়টি মৌলিক অধিকার ভোগ করত? কয়টি মৌলিক অধিকার ভোগ করত? আমরা প্রথম প্রশ্ন দেখেছি বর্তমানে কয়টি রয়েছে, ছয়টি, কিন্তু মূল সংবিধানে কয়টি ভোগ করত? তাহলে অপশন এ রয়েছে সাতটি, option B, sorry, option A ছয়টি, অপশন বি সাতটি, অপশন সি আটটি, অপশন ডি নয়টি। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে অপশন বি, বিটা হবে সঠিক উত্তর। মূল সংবিধানে 7টি অধিকার ছিল। তারপর আমরা চলে যাব 5 নম্বর প্রশ্নে। 5 নম্বর প্রশ্ন, কোন অধিকারটি মৌলিক অধিকারের অংশ থেকে বাদ পড়েছে? তাহলে আমরা এর আগের প্রশ্ন দেখেছি যে মূল সংবিধানে ছিল 7টি মৌলিক অধিকার, আর 1 নম্বর প্রশ্ন দেখেছি বর্তমানে কয়টি রয়েছে? বর্তমানে রয়েছে 6টি। তাহলে একটি বাদ পড়েছে। তাহলে কোন অধিকারটা বাদ পড়েছে? অপশন এ সাম্যের অধিকার, অপশন বি স্বাধীনতার অধিকার, অপশন সি শোষণের বিরুদ্ধে অধিকার, অপশন ডি সম্পত্তির অধিকার। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তরটা হবে অপশন ডি, ডি হবে সঠিক উত্তর। সম্পত্তির অধিকারটা মৌলিক অধিকার থেকে বাদ পড়েছে। তারপর আমরা চলে যাব 6 নম্বর প্রশ্নে, কোন সালে সম্পত্তির অধিকারটি মৌলিক অধিকার অংশ থেকে বাদ পড়েছে? কোন সালে? অপশন এ 1976 সালে, অপশন বি 1978 সালে, অপশন সি 1972 সালে, অপশন ডি 1974 সালে। তাহলে এখানে সঠিক উত্তরটা কোনটা হবে? সঠিক উত্তরটা হবে অপশন বি, বি হবে সঠিক উত্তর। 1978 সালে সম্পত্তির অধিকারটি মৌলিক অধিকারের অংশ থেকে বাদ পড়েছে। ঠিক আছে ফ্রেন্ডস, তারপর আমরা চলে যাব 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্ন কী করেছে দেখো, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকারটি মৌলিক অধিকার থেকে বাদ পড়েছে? কততম? অপশন এ 42তম, অপশন বি 44তম, অপশন সি 48তম, অপশন ডি কোনোটি নয়। তাহলে এখানে সঠিক উত্তরটা কোনটা হবে? সঠিক উত্তরটা হবে অপশন, দেখো কোনটা হবে, বি, বি হবে সঠিক উত্তর। 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকারটি মৌলিক অধিকারের অংশ থেকে বাদ পড়েছে। ঠিক আছে, তারপর আমরা চলে যাব 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন, সম্পত্তির অধিকারটি বর্তমানে কোন অধিকারের পর্যায়ে পড়ে? কোন অধিকারের? অপশন এ রয়েছে সাম্যের অধিকার, অপশন বি মৌলিক অধিকার, অপশন সি বিধিবদ্ধ অধিকার, অপশন ডি ওপরের সবগুলো। দেখো কোন অধিকারের মধ্যে অধিকারের পর্যায়ে পড়ে সম্পত্তির অধিকার। তাহলে কোনটা হবে এখানে? এখানে সঠিকটা হবে বিধিবদ্ধ অধিকার। সম্পত্তির অধিকার বর্তমানে একটি বিধিবদ্ধ অধিকার বা আইনগত অধিকার। ঠিক আছে, তারপর আমরা চলে যাব 9 নম্বরের প্রশ্ন। এই যে দেখো, 9 নম্বরের প্রশ্ন রয়েছে, সাম্যের অধিকার সংবিধানের কত নং ধারায় আছে? সাম্যের অধিকার, আমাদের যে মৌলিক অধিকারের প্রথম অধিকারটা হচ্ছে সাম্যের অধিকার, সে সাম্যের অধিকার কত নং ধারার মধ্যে আছে? অপশন এ রয়েছে 14 থেকে 15 নং ধারায়, অপশন বি 14 থেকে 17 নং ধারায়, অপশন সি 14 থেকে 18 নং ধারায়, অপশন ডি 14 থেকে 19 নং ধারায়। তাহলে এখানে সঠিক উত্তরটা হবে অপশন সি, সি হবে সঠিক উত্তর। 14 থেকে 18 নং ধারার মধ্যে সাম্যের অধিকার বর্ণনা করা হয়েছে। তারপর আমরা চলে যাব 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন রয়েছে, আইনের দৃষ্টিতে সমতা ও আইনের দ্বারা সমানভাবে রক্ষিত হওয়ার অধিকার কত নং ধারায় বলা হয়েছে? আইনের দৃষ্টিতে সমতা মানে আইনের চোখে আমরা সবাই সমান এবং আইন সবাই সমানভাবে রক্ষা করবে, এই যে অধিকারটা কত নং ধারা রয়েছে? এই অধিকারটা রয়েছে অপশন এ রয়েছে 14 নং ধারায়, অপশন বি 15 নং ধারায়, অপশন সি 16 নং ধারায়, অপশন ডি 17 নং ধারায়। তাহলে এখানে সঠিক উত্তরটা হবে অপশন এ 14 নং ধারায়, অপশন এ হবে সঠিক উত্তর। ঠিক আছে, তারপর আমরা চলে যাব পরের প্রশ্ন 11 নম্বর। দেখো 11 নম্বর কি রয়েছে প্রশ্নটা, অস্পৃশ্যতা অপরাধ আইন প্রণীত হয়, কবে প্রণীত হয় এই আইনটা? অপশন এ রয়েছে 1952 সালে, অপশন বি 1955 সালে, অপশন সি 1975 সালে, অপশন ডি 1978 সালে। তাহলে এখানে সঠিক উত্তরটা কোনটা হবে? সঠিক উত্তরটা হবে অপশন বি, বি হবে সঠিক উত্তর, অর্থাৎ 1955 সালে অস্পৃশ্যতা অপরাধ আইন প্রণীত হয়। ঠিক আছে, তাহলে আমরা 11 নম্বর প্রশ্ন কমপ্লিট করেছি। তারপর আমরা চলে যাব 12 নম্বর প্রশ্নে। 12 নম্বর প্রশ্নে রয়েছে, স্বাধীনতার অধিকার কত নং ধারায় আছে? স্বাধীনতার অধিকার কত নং ধারায় রয়েছে? প্রথমে রয়েছে অপশন এ 19 থেকে 22 নং ধারায়, অপশন বি 14 থেকে 18 নং ধারায়, অপশন সি 25 থেকে 28 নং ধারায়, অপশন ডি 12 থেকে 35 নং ধারায়। তাহলে এখানে কোনটা হবে সঠিক উত্তর? স্বাধীনতার অধিকার। আমরা এর আগে দেখেছি সাম্যের অধিকারটা 14 থেকে 18 নং ধারায়, তাহলে বিটাও বাদ হবে। তাহলে সাম্যের অধিকারের পরে হচ্ছে স্বাধীনতার অধিকার, তাহলে 14-র পরে 14 থেকে 18, 18-র পরে 19 থেকে 22, তাহলে এখানে সঠিক উত্তরটা হবে এ, এই হবে সঠিক উত্তর। কত? 19 থেকে 22 নং ধারায় স্বাধীনতার অধিকার আছে। তারপর আমরা চলে যাব 13 নম্বর প্রশ্নে। এখানে বলেছে 19 নং ধারায় ভারতীয়, এই যে 13 নম্বর প্রশ্ন, 19 নং ধারায় ভারতীয় নাগরিকদের কয়টি স্বাধীনতার অধিকার দেওয়া হয়েছে? আমরা কয়টি স্বাধীনতা রয়েছে আমাদের এখানে বলা রয়েছে। অপশন এ 5টি, অপশন বি 6টি, অপশন সি 7টি, অপশন ডি 8টি। তাহলে এখানে সঠিক উত্তরটা কোনটা হবে? সঠিক উত্তরটা হবে অপশন বি, বি হবে সঠিক উত্তর। 6টি আমাদের স্বাধীনতা রয়েছে। ঠিক আছে, তারপর আমরা চলে যাব 14 নম্বর প্রশ্নে। 14 নম্বর প্রশ্ন কি রয়েছে? এই যে দেখো, 14 বছর কম বয়স্ক শিশুদের খনি, কারখানা ও অন্য কোনো বিপজ্জনক কাজে নিয়োগ করা নিষিদ্ধ। সেটা কত নং ধারায় রয়েছে? সেটা কত নং ধারায় রয়েছে? তো এখানে অপশন এ রয়েছে 24 নং ধারায়, অপশন বি 23 নং ধারায়, অপশন সি 25 নং ধারায়, অপশন ডি 14 নং ধারায়। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে ফ্রেন্ডস? তোমরা একটু চেষ্টা করো। তাহলে এখানে সঠিক উত্তরটা কোনটা হবে? এ, বি, সি, ডি। এর মধ্যে সঠিক উত্তরটা হবে এ। এ হবে সঠিক উত্তর। 24 নং ধারায় 14 বছরের কম বয়স্ক শিশুদের খনি, কারখানা ও অন্য কোনো বিপজ্জনক কাজে নিয়োগ নিষিদ্ধ করা হয়েছে। ঠিক আছে, তারপর আমাদের পরের প্রশ্ন 15 নম্বর, সেটা হচ্ছে ধর্মীয় স্বাধীনতার অধিকার কত নং ধারায় আছে? কত নং ধারায় আছে? সেটা 19 থেকে 22 নং অপশন এ রয়েছে, অপশন বি 23 থেকে 24 নং, অপশন সি 25 থেকে 28 নং, অপশন ডি কোনোটি নয়। তাহলে এখানে সঠিক উত্তরটা কোনটা হবে? এখানে সঠিক উত্তরটা হবে অপশন সি, সি হবে সঠিক উত্তর। তাহলে ফ্রেন্ডস, আজকে আমরা মৌলিক অধিকার থেকে ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার, এখান থেকে আমরা 15টি এমসি কোশ্চেন আমরা দেখেছি, কমপ্লিট করেছি। আগামী ক্লাসেও আমরা এভাবে এমসি কোশ্চেন বা টপিকস ধরে আলোচনা করার পর এমসি কোশ্চেন তৈরি করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? তো আজকের জন্য অতটুকুই, আবার আগামী ক্লাসে দেখা হবে।